ষাট থেকে সত্তর হাজার টাকা আপনার প্রফিট করা সম্ভব। আপনার দোকানে যা মাল থাকবে, যে প্রোডাক্ট থাকবে, সব মাল আমরা আপনার কাছ থেকে রিটার্ন নিয়ে নেব, যদি আপনি কখনো ব্যবসা ছেড়ে দিতে চান। ভাই আপনি ব্যবসায় দশ লাখ টাকা ইনভেস্ট করেন, আপনার ব্যবসায় সত্তর থেকে আশি হাজার টাকা প্রতি মাসে ইনকাম করা সম্ভব যদি আপনার কাছে দশ লাখ টাকা থাকে, এবং এটা একদম রিস্ক ফ্রি। আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি যদি ব্যাংকে দশ লাখ টাকা রেখে দেন, হয়তোবা মাসে কত আট নয় হাজার টাকা আপনি হচ্ছে প্রফিট পাইতেছেন। তো আপনি যদি আমাদের সাথে যদি ব্যবসায় ইনভেস্ট করেন, তাহলে আপনি প্রতি মাসে এই দশ লাখ টাকা ইনভেস্টে আপনার হচ্ছে মিনিমাম মিনিমাম সত্তর থেকে আশি হাজার টাকা বা ষাট থেকে সত্তর হাজার টাকা আপনার প্রফিট করা সম্ভব। এখন হচ্ছে ভাই আপনি বলতে পারেন যে ভাই দশ লাখ টাকা কি আপনি আমার কাছে ইনভেস্ট করবেন? বিষয়টা এমন না যে আমার কাছে আপনার ইনভেস্ট করতে হবে, আমি ইনভেস্টমেন্ট নিচ্ছি না, আপনার টাকা আপনার কাছে থাকবে, সব কিছু আপনার কাছে থাকবে, জাস্ট পরিচালনাটা আমি করব। আমি শুধু আপনার বলে দিব যে ভাই আপনি এইভাবে এইভাবে ব্যবসাটা করেন, আপনার এইভাবে লাভ হবে। এখন আমি যে আপনারে বললাম যে ভাই রিস্ক ফ্রি, রিস্ক ফ্রি বিষয়টা হচ্ছে কি, আমরা আমাদের হচ্ছে বেটার নামে আমাদের একটা প্রতিষ্ঠান আছে এবং Samia Fashion নামে আমাদের একটা প্রতিষ্ঠান আছে। তো আমরা এই মুহূর্তে চাচ্ছি যে আমাদের যে বেটারনটা আছে, আমরা এই বেটারনকে আমরা বিভিন্ন জেলাতে এবং হচ্ছে বিভিন্ন থানা লেভেলে আমরা হচ্ছে শোরুম দিব। তো এখন হচ্ছে আপনারা যদি আমাদের এই নামে যদি শোরুমটা নেন, আপনাদের প্রোডাক্ট হচ্ছে পারচেস করা, আমি আমার এখান থেকে প্রোডাক্ট দিব, আমি বাইরে থেকে আপনাকে প্রোডাক্ট কিনে দিব, আর শুধু নামটা জাস্ট আমাদের থাকবে। তাছাড়া ব্যবসার লাভ যা আছে, লাভ হইলেও আপনার, লস হইলেও আপনার, কিন্তু লস হওয়ার সম্ভাবনা কতটুকু আমি আপনার বলি। এখন একটা ব্যবসায় ভাই লাভ থাকলে লস হান্ড্রেড পার্সেন্ট আছে। আপনি যদি ধরেন হচ্ছে দশ লাখ টাকা ইনভেস্ট করে যদি ব্যবসা করেন, আমি আপনার ওপেনলি বলে দেই ভাই, আপনি যদি ব্যবসাটা যদি না চালাইতে পারেন, তাহলে হয়তো বা আপনি দুই থেকে তিন মাস যদি ব্যবসা চালান, তাহলে হয়তো বা এখানে আপনার দেড় থেকে দুই লাখ টাকা লস হবে। এখন আমি একটা জিনিস আপনাদের বলছি, লসের কথা বলছি, আমি লসেরটা আগে আপনাদের ভেঙে দিলাম যে আপনার যদি লস হয় তাহলে দুই লাখ টাকার মতো লস হবে, আর যদি লাভ হয় তাহলে প্রতি মাসে সত্তর থেকে আশি হাজার টাকা বা ষাট থেকে আশি হাজার টাকা পর্যন্ত আপনি এখানে লাভ করতে পারবেন। এখন কি ব্যাপারে লাভ করতে পারবেন? আপনার শোরুম যদি কখনো ধরেন আপনি ছয় মাস, এক বছর, দুই বছর আপনি হচ্ছে ব্যবসা করতেছেন, আপনি কোনো এক সময় আপনি এই ব্যবসাটা ছেড়ে দিবেন যে ভাই এই ব্যবসাটা আমার পোষাচ্ছে না, এই ব্যবসাটা হচ্ছে আমি করতে চাচ্ছি না, বা আপনি অন্য কোনো ব্যবসা করতে চাচ্ছেন, বা দেশের বাইরে চলে যাবেন, বা আপনি অন্য কোনো একটা চাকরি করতে চাচ্ছেন। তো তখন কি হবে, আপনার দোকানে যদি আপনি দশ লাখ টাকার মাল কেনেন, এই মালটা যদি আপনি বিক্রি করতে যান, তখন কিন্তু ওই দশ লাখ টাকার মাল আপনি যদি বিক্রি করতে যান, তাহলে কিন্তু আপনার কাছে মোটামুটি ফিফটি পার্সেন্ট টাকা লসে বিক্রি করতে হবে। দশ লাখ টাকার মাল আপনার পাঁচ লাখ টাকা বিক্রি করতে হবে। এইখানে আমরা আপনাদেরকে সেই হেল্পটা করব। আমরা কি করব, আপনার দোকানে যা মাল থাকবে, যে প্রোডাক্ট থাকবে, সব মাল আমরা আপনার কাছ থেকে রিটার্ন নিয়ে নেব, যদি আপনি কখনো ব্যবসা ছেড়ে দিতে চান। তাহলে এখানে হচ্ছে লাস্ট ফিনিশিংয়ে কি দাঁড়াইলো, আপনি দশ লাখ টাকা ভাই ইনভেস্ট করতেছেন, আপনি দোকান নিতেছেন, আপনি শোরুম নিতেছেন, সব কিছুই আপনার থাকবে, ব্যবসায় পুঁজি যা কিছু সব কিছু আমার, আপনারা এক টাকা আমার কাছে দিয়ে দিতে হবে না ভাই এই যে দশ লাখ টাকা নেন এখন আমার একটা ব্যবস্থা করে দেন। আপনি থাকবেন, আপনার কাছে বলবেন যে ভাই আমার কাছে দশ লাখ টাকা আছে, আপনি বলছেন যে আপনার বেটারনের শোরুম দিবেন বিভিন্ন জেলাতে, আমি আপনার শোরুম চালাবো, আপনাকে আমি প্রাইস, আমরা আমরা নিজেরাই কিন্তু প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করি। আমি আমার জায়গা থেকে যতটুকু পারি আমি আপনাদেরকে ভালো একটা প্রাইস দিব, যাতে করে আপনারা আপনাদের দেখা গেছে যে ধরেন ওসে সিলেট বলেন, খুলনা বলেন, বরিশাল বলেন, আপনি আপনার এলাকায় বসে আপনি ভালো একটা হচ্ছে প্রফিটে এই প্রোডাক্টটা সেল করতে পারবেন, সেই ব্যবস্থা আমি করে দিব। কিভাবে ভাই মার্কেটিং করবেন, কেমনে সেলস আসবে, কিভাবে কি করতে হবে না হবে, সবকিছু আমি আপনাদেরকে টার্গেট বেসিসে আমি সেল করে দিব আপনাদেরকে। আপনি দশ লাখ টাকা ইনভেস্ট করে আমাদের শোরুম নেন, আমরা আপনার সাথে বসবো, আপনার এলাকা সিলেক্ট করবো যে কোন এলাকায় আমরা কতটুকু আপনাদেরকে সেল এনে দিতে পারবো, আমরা মার্কেট যাচাই করব, করে আমরা দেন আপনাদেরকে একটা প্রপোজাল দিতে পারি যে ভাই আপনি দশ লাখ টাকা ইনভেস্ট করলে আমি আপনার মাসে পঞ্চাশ হাজার টাকা প্রফিট এনে দিব। ভাই যাদের কাছে টাকা আছে দশ লাখ টাকা কিন্তু আসলে অনেক বেশি অ্যামাউন্ট না। আপনি চাইলে আপনি দশটা লাখ টাকার আপনি একটা রিস্ক নিয়ে দেখেন, আপনি একটা ঝুঁকি নিয়ে দেখেন। আপনি মনে করেন যে দোস্ত যদি ব্যবসা করতে সফল হন তাহলে এখান থেকে ভালো কিছু করতে পারবেন, আর যদি ব্যবসা করে ভালো কিছু করতে না পারেন তাহলে এখানে আপনার হয়তো বা দেড় থেকে দুই লাখ টাকার মতো লস হবে। কারণ আপনি দেখা যাচ্ছে চেয়ার টেবিল কিনবেন, দোকানটা একটু সাজাইলেন, এইগুলো আপনার লস হবে। তাছাড়া আর কোনো কিছু আপনার লস নাই। আপনি যে প্রোডাক্ট যা আমার কাছ থেকে কিনবেন এই প্রোডাক্টটা সম্পূর্ণ আমি প্রোডাক্ট ফেরত নিয়ে নিব, আপনার এইখানে দুইটা পয়সা লস হবে না প্রোডাক্টে। আপনার লস হচ্ছে ওইটাই যে নিজে একটু পরিশ্রম করতেছেন, হয়তো বা ডেকোরেশনে কিছু টাকা লস যাবে, আর হয়তো বা দেখা গেছে চেয়ার টেবিল কিনতেছেন আনুষঙ্গিক কিছু খরচ থাকে, এইটাই আপনার লস হবে। তাছাড়া একটা টাকা আপনার লস হবে না। আমি আপনাকে লাভেরটাও বলে দিলাম, লসেরটাও বলে দিলাম। এখন আপনার যদি ইচ্ছা থাকে যে আপনি আমাদের বেটারনের শোরুম নিয়ে হচ্ছে কাজ করবেন, তাহলে আপনি আমাদের সাথে হচ্ছে আসতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা পাঁচ নম্বর সেক্টর এক নম্বর রোড একুশ নম্বর রোড। সপ্তাহে সাত দিনই খোলা থাকে। যে কেউ যে কোনো সময় অফিস ভিজিট করে আপনারা আমাদের সাথে এই বিষয়টা নিয়ে জন্য আলোচনা করতে পারেন। আপনার আসার আগে অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে হচ্ছে আসবেন যে আপনি শোরুমের ব্যাপারে কথা বলতে চাচ্ছেন, বিস্তারিত যদি জানতে চান আমাদের হচ্ছে আউটলেটে অথবা আপনারা আমাদের অফিস ভিজিট করে আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো ধন্যবাদ, যদি আগ্রহ থাকে যোগাযোগ করতে পারেন।